প্রচুর পরিমাণ জায়গা,
এটা কিন্তু পুরোটাই স্পেস, আপনারা চাইলে হেভি কিছু ক্যারি করতে পারবেন, বই খাতা।
বই খাতা সব পুরোটু ব্যাগেই ডিজাইন করা, একদম এই পাশ থেকে নিয়ে এই পাশ পর্যন্ত একদম স্মুথলি স্মুথলি
এই যে হ্যাঁ, এগুলো কিন্তু একটু কাপড় টাইপের ফেব্রিক্স, এগুলো নষ্ট হওয়ার চান্সই নেই। আপনি একটু যত্ন করে ইউজ করলে লং টাইম ইউজ করতে পারবেন এগুলো।
লং ব্যাগটা এটা হচ্ছে এক ধরনের কাপড় টাইপের ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ
সামনে একটা সুন্দর একটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই ভিডিওটা হবে টুট ব্যাগ। এটা একটু বড় সাইজের ব্যাগ খুঁজছেন, কলেজ ভার্সিটিতে যাবেন, একটু বড় সাইজের ব্যাগ দরকার, একটু ইউনিক টাইপের। তো এই ব্যাগগুলো নিয়ে আজকে কথা বলবো, পুরো ভিডিওতে থাকবো আমি হাফিজ খন্দকার মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউস আমাদের সব থেকে আজকে ভিডিওটা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনার পছন্দের ব্যাগগুলো পেয়ে যেতে পারেন।
জি
শুরুতেই আমি একটা ব্যাগ দিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে, এটা একদম সবচেয়ে লেটেস্ট এবং আপডেট। যদি মনে করেন যে এই ফেব্রিক্সটা, এটা হচ্ছে এক ধরনের কাপড় টাইপের ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ
সামনে একটা সুন্দর একটা মাছের দিয়ে একটা লোগো দেওয়া আছে।
জি, একটা লোগো দেওয়া আছে সুন্দর।
তো এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এরকম পিসের প্লেনের মধ্যে, যখন আপনারা কাঁধে নেবেন অথবা এইভাবে কাঁধে নেবেন, হাতে নেবেন, কলেজ ভার্সিটিতে যাবেন বা আপনাদের ছোট বাচ্চা যদি থাকে তাদেরকে নিয়ে কোথাও ঘোরাফেরা করবেন, সব ধরনের সুবিধা থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে ব্যাপার হচ্ছে দেখেন ব্যাগের যে ফেব্রিক্সের কাপড়টা অসাধারণ।
জি
আমি একটা ব্যাগ আপনাদেরকে খালি করে দেখাই ব্যাগটার ভিতরটা কিরকম। যারা ব্যাগ খুঁজছেন যে প্রচুর জায়গা দরকার, দেখেন ভিতরটা কিন্তু প্রচুর জায়গা, পুরোটা ব্যাগ কিন্তু জায়গা খালি, দুটা চেম্বার থাকবে।
এরকম দুইটা চেম্বার থাকবে, এরকম বড় বড়। হ্যাঁ, এটা হচ্ছে আলাদা।
দেখেন এটা হচ্ছে আলাদা, সাথে এটা খোলার পরে কিন্তু আপনার পার্সোনাল কিছু রাখার মতো জায়গা, সাথে একটা লং বেল পাবেন।
হ্যাঁ, সাথে আরেকটা লং বেল্টও আছে।
যদি প্রয়োজন হয় লং বেলটা ইউজ করতে পারেন। সবসময় এই যে কোম্পানি একদম লোগো সহকারে আছে, দেখতে পাচ্ছেন
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন কোম্পানির লোগো সহকারে একটা কয়েন পকেটও আছে।
কয়েন পকেট আছে, এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে এখানে।
হ্যাঁ
দেখেন এই ভিতরে যে ফেব্রিক্সটা কাপড়টা, এটা আপনারা দেখে কিনবেন, আমি আপনাকে বলবো।
জি জি
আর এটা হচ্ছে ব্যাগটা যদি বিস্তারিত আরো কিছু বলতে যাই অনেক সময় লাগবে। যেমন প্রত্যেক ব্যাগটা যেন না ছড়ে, এই জন্য কিন্তু পার্ট টু পার্ট এখানে রিপিট মারা আছে, দেখেন চারটা রিপিট মারা আছে।
আচ্ছা, হুম, রিপিট দেওয়া আছে।
আর এটা আমাদের কাছে আপাতত এখন বর্তমানে চারটা কালার আছে, চারটা কালার একদম স্মুথলি দেখেন আপনারা একদম হাতের মুঠি নিয়ে নিতে, এত সফট।
আচ্ছা, এটার কয়টা কালার আছে? এটার আপাতত চারটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, সফটের ভিতরে।
আমি বলবো ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেল যারা ভিডিও দেখেন, ফেসবুক পেজ, টিকটক যারা দেখেন, তারা তো অবশ্যই জানেন আমরা কোন ক্যাটাগরির প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপনা করি এবং সেল করি।
জি জি
প্রবাসী ভাইরা বেশি অংশ আমাদের ভিডিওগুলি দেখে, দেখলাম অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করে।
আচ্ছা, এইটার এই যে এটার লোগো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালার কম্বিনেশন তো ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা আরো একটা ডিজাইন। হ্যাঁ, এখানে অনেকগুলি ডিজাইন পাচ্ছেন, এই একটা কালারের সাথে এই একটা ডিজাইন, সাথে কিন্তু আপনার আরো একটা এই যে এই কালারের সাথে কিন্তু এখানে একটা ফুলটা কিন্তু খুব দারুণ লাগছে।
জি ওয়াও, হ্যাঁ, এই ফুলের ডিজাইনটা কিন্তু সুন্দর লাগতেছে।
যারা আমাদের প্রোডাক্টগুলি পছন্দ হয় আমাদের শপ অ্যাড্রেসে চলে আসতে পারেন।
হ্যাঁ,
শপ অ্যাড্রেস হচ্ছে, আমাদের শপের নাম হচ্ছে Islamia leather, Haji Hossain plaza, Demra staff quarter, Dhaka.
জি,
আমাদের শপে আসবেন, যদি আসতে না পারেন তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গাতে সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে।
জি
অর্ডার কিন্তু দেওয়ার দায়িত্ব আপনাদের, প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমাদের হাতে।
জি। আচ্ছা, এই যে একটা ডিজাইনটা কিন্তু সুন্দর, এটা কালার থাকছে কিন্তু চারটা কালার।
আরও একটা
আপনারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
চারটা কালার, এই যে আরো একটা কালার। আজকে কিন্তু আমরা সম্পূর্ণ নতুনত্ব নিয়ে আজকে ভিডিওটা, আর পুরো ভিডিওটা দেখলে আপনার পছন্দের প্রোডাক্ট পেয়ে এগুলা আমি যদি আপনাদেরকে বলি, যেহেতু আপনারা আমাদের উপরে বিশ্বাস আছে, আমরা এই ধরনের প্রোডাক্টগুলি সেল করি যে প্রোডাক্টগুলো আপনারা স্যাটিসফাই হন।
জি জি। আচ্ছা, এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি কেমন হবে আর কি একটা?
যেমন এই প্রোডাক্টটা আপনার সর্বনিম্নে 1 থেকে 2 বছর রাফ ইউজ করতে পারেন চাইলে।
আচ্ছা, ফেব্রিক্স গুলো কি আপনার কিছুদিন পরে ছিঁড়ে টিড়ে যাওয়ার ভয় আছে?
না, ওইরকম প্রোডাক্ট না, এগুলো আমি দেখলে আপনার বুঝতে পারেন। দেখেন একদম ক্যামেরাটা জুম করে দেখেন কত স্মুথলি
আচ্ছা, এগুলো কিন্তু একটু কাপড় টাইপের ফেব্রিক্স, এগুলো নষ্ট হওয়ার চান্সই নেই। আপনি একটু যত্ন করে ইউজ করলে লং টাইম ইউজ করতে পারবেন এগুলো।
লং টাইম ইউজ করতে পারবেন।
জি,
এখন যারা নিতে চাচ্ছেন রেগুলার প্রাইস আমাদের 1700 টাকা থাকবে, রেগুলার প্রাইস 1700 টাকা। যারা আমাদের চ্যানেল দেখে নেবেন, আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যারা দেখছেন তাদের জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে থাকি সবসময়।
হ্যাঁ,
200 টাকা ডিসকাউন্ট থাকবে, 1500 টাকা পড়বে। ফাইনালি 1500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা, হ্যাঁ, এটা শুধু কিন্তু আমাদের অফিসিয়াল চ্যানেলের ডিসকাউন্ট শুধুমাত্র 1500 টাকার ভিতরে যে টোট ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, কালার থাকছে চারটা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপরে দেখাবো চমৎকার ডিজাইনের এটা। এটা দেখেন আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে।
ওয়াও, এটা কি মিনমিন?
হ্যাঁ, মেন মেন যদিও এটা একটা বেল দেখেন, বেলটা কিন্তু অনেক সুন্দর, রাউন্ড বেল্ট এটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমাদের কাছে চারটা কালার আছে,
এটার কালার, এটারও কালার আছে চারটা।
চারটা।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু পিছনে একটা চেম্বার আছে, চারটা পাঁচটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা পিছনে একটা চেম্বার থাকবে। তো এটাও কিন্তু এক চেম্বারের মধ্যে আপনাদের বই খাতা বা বেবিদের জিনিসপত্র নিয়ে সব কিছু নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
দেখেন ভিতরে প্রচুর পরিমাণ জায়গা, স্পেস, অনেকগুলো স্পেস আছে
স্পেস আছে কিন্তু ভিতরে অনেক স্পেস আছে। তো এগুলোর ভিতরে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে স্পেস আছে।
প্রচুর। ভিতরে কিন্তু একটা কয়েন পকেটে থাকবে আপনার প্রয়োজনীয়। আর এটা হচ্ছে পুরোটাই কিন্তু জায়গা। আমি যদি আপনাদেরকে খুলে দেখাই, একটা মিনিট সময় নিয়ে আপনাদেরকে খুলে দেখাই, এই কারণে আপনারা যেন নিলে জিনিসটার প্রতি স্যাটিসফাই হন। এই যে দেখেন প্রচুর পরিমাণ জায়গা,
এটা কিন্তু পুরোটাই স্পেস, আপনারা চাইলে হেভি কিছু ক্যারি করতে পারবেন, বই খাতা, কাপড় বা বেবিদের কাপড় চোপড় এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন।
বই খাতা সব কিছু নিতে পারবেন। জিপারগুলি দেখেন কত হেভি, অনেক মজবুত একটা জিপার, সহজে নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা কালার গুলো দেখি।
যাই হোক, সব মিলে এই প্রোডাক্টটা হচ্ছে ভালো। 5টা কালার আমাদেরকে পাবেন, তবে স্টক একদম সীমিত।
হ্যাঁ,
যারা দ্রুত নক করবেন তাহলে পেতে পারেন সর্বোচ্চ। এটা রেগুলার প্রাইস, হ্যাঁ রেগুলার প্রাইস হচ্ছে 1150।
এটা হচ্ছে ফুললি হোয়াইট কালার।
আমরা জাস্ট আপনাদের জন্য রাখবো অনলি মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা। আচ্ছা, মাত্র 1000 টাকা কিন্তু।
চমৎকার ডিজাইনের সুন্দর কালার এবং মন মাতানো প্রত্যেকটা কালারই সুন্দর,
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ফুললি হোয়াইট, যারা একটু হোয়াইট লাভার তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এটা হচ্ছে খাকি কালার, যে আমি কালারগুলো দেখে দিতেছি, এটা হচ্ছে খাকি কালার।
প্রত্যেকটা কালারই চমৎকার।
আর এটা হচ্ছে আপনার একটু চকলেট টাইপের কালার, চকলেট টাইপের কালার,
চকলেট টাইপের, রাইট, চকলেট টাইপের। এটা হচ্ছে আপনার হ্যাশ টাইপের এরকম বা জলপাই।
একটু হ্যাঁ হ্যাশ টাইপের কালার। বাট এটার কিন্তু ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে আরো একটা কালার,
যারা ব্ল্যাকটা নিতে চান এই যে ব্ল্যাকটা দেখতে পারেন, ব্ল্যাকটা কিন্তু আরো চমৎকার। সেগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 1000 টাকা করে। যারা নিতে চান, হ্যাঁ
মাত্র 1000 টাকার মধ্যে এত চমৎকার ব্যাগ আপনি।
যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আচ্ছা, তারপর কি দেখবো?
আচ্ছা, তারপরে আমরা আরো একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে এটা
এটা কি ক্রিস ভিলার প্রোডাক্ট?
কিস বিল্লা। যদিও এটা খুব চমৎকার, এটা হচ্ছে সিস্টেম আলাদা। এই যে এইভাবে এ পাশে দুই পাশে দুইটা চেম্বার পাবেন, ভিতরটা খোলার পরে আলাদা চেম্বার পাবেন, ভিতরে একটা কয়েন পকেট পাবেন, এদিকে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে একটা কয়েন পকেট পাবেন।
সাথে কিন্তু একটা লং বেল পাবেন, যদি প্রয়োজন হয় আপনি লং বেল দিয়ে ইউজ করতে পারবেন।
জি জি
আর এটা আমাদের কাছে অনেকগুলি কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এই একটা কালার, সাথে কিন্তু পাবেন হচ্ছে আরো একটা কালার, এই যে একটা কালার সুন্দর।
হ্যাঁ, এই কালারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, কিন্তু দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু দেখতে একই রকম, ফেব্রিক্স কিন্তু এক না, বুঝে নিন, এক না।
আর কি দুইটা ফেব্রিক্স এক না?
দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু একই রকম, কিন্তু ফেব্রিক্স এক না।
আর কি আমি ফার্স্টে ভুল ভাবছিলাম যে দুইটা প্রোডাক্ট মনে হয় একই, কিন্তু এই যে একটু দেখাই কাছ থেকে, দেখতে একই মনে হয়, বাট এটার ফেব্রিক্স আর এটার ফেব্রিক্স কোয়ালিটি এক না।
এক না, রাইট না, প্রাইস দুইটা ভিন্ন।
আচ্ছা, প্রাইস কি দুইটার সেম না একটু ডিফারেন্ট?
যেমন এটা হচ্ছে আপনি 1100 টাকার মধ্যে পাবেন, ফাইনালি 1100 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা 1100 টাকা। জি জি,
আর এটা যদি নেন তাহলে 1200 টাকার মধ্যে পড়বে, 100 টাকার ডিফারেন্স পেয়ে যাবেন।
শুধু ফেব্রিক্সের কারণে 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আর ব্যাগটা হচ্ছে দেখেন ভিতর থেকে একদম এই যে এভাবে একদম নিচ থেকে এই পাশ থেকে সেলাই করা,
হ্যাঁ, যে একবার নিচ থেকে পুরোটা একবারে সেলাই করা।
দুনো পাশে একই রকম, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনার আরো একটা কালার, দুইটা কালার।
জি,
তো এটা হচ্ছে আপনার 1200 টাকার পড়বে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1200 টাকার মধ্যে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
দুইটা।
আর এটা পড়বে 1100 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটা আমাদের কাছে কয়েকটা কালার হবে, আমরা কালারগুলো চাইলে আপনাদের এরকম কালার হবে।
এটারও মেবি এটার মতো একটা কালার হবে, দু একটা কালার হবে। আপনারা যে এটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, কালারগুলো দেখিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, তারপর
নেক্সট আমরা দেখাবো এই প্রোডাক্টটা। এটা হচ্ছে পুরোটু ব্যাগেই ডিজাইন করা, একদম এই পাশ থেকে নিয়ে এই পাশ পর্যন্ত একদম স্মুথলি।
আচ্ছা এই যে, হ্যাঁ
দেখেন যারা একটু স্টাইলিশ এবং সুন্দর ব্যাগ খোঁজেন তাদের জন্য আমি মনে করি এই ব্যাগটা চমৎকার হবে। এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশেও একটা চেম্বার,
জি
ভিতরের আরেকটা চেম্বার। দেখেন এই জিপারটা কিন্তু অনেক মজবুত, অনেক টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলিয়ে এটা হচ্ছে লং টেকসই একটা ব্যাগ, আপনি চাইলে এটা নিতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
এটার কালার হচ্ছে তিনটা কালার।
তিনটা কালার, একটা কালার পাচ্ছেন, এখানে আরেকটা কালার পাচ্ছেন,
এটা কিন্তু স্কাই ব্লু, স্কাই ব্লু কালারটা কিন্তু আর কি টোট ব্যাগের ক্ষেত্রে একটু রেয়ার হয়ে গেছে, পাওয়াই যায় না ধরতে গেলে।
রাইট।
আমাদের কাছে কিন্তু আমাদের স্টকে যে আপনার স্কাই ব্লুটা আছে এবং হচ্ছে আপনার ডিপ গ্রিনটাও আছে।
সাথে কিন্তু হ্যাঁ
এটা কিন্তু হোয়াইট ভাববেন, এটা হচ্ছে ডিপ গ্রিন। কি ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট সামনাসামনি দেখলে একটু ডিপ গ্রিন টাইপ। আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা আমাদের পূর্বে ভিডিওতে ছিল 1300 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1100 টাকা, 1100 টাকা।
এটাও থাকছে মাত্র 1100 টাকা।
যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন দ্রুত, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে রাখি, কারণ আমাদের চ্যানেল যারা দেখেন, যারা এত কম প্রাইস পাবেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তার জন্য আমরা সবসময় কমায় রাখি। আমাদের শোরুমে এসে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে বাংলাদেশে যে কোনো জায়গাতে ঘরে বসে পেয়ে যাবেন,
হ্যাঁ, যারা নতুন নতুন ভিডিও দেখতে চান তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
অথবা আমাদের টিকটক, ফেসবুক পেজ আপনি ঘুরে আসতে পারেন।
ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ঘুরে আসতে পারেন।
ওকে, আল্লাহ হাফেজ।